আজকে সকালের নাস্তা চিতই পিঠা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া ভর্তা, রসুন ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। এই মেয়েরা খাওয়া দাওয়া চাচা মিয়া খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ।
যে কাকু তোমার গাগতর বলে ব্যথা করে, রসুন ভর্তা খাইলে হলে আর গাগতর ব্যথা থাকবে না।
ও মা, বেন্যকালে বেন্য সময় দিয়ে চাল বাড়ো ভাইয়ে দিয়াই পারবে নাস্তা নেই, আজকে নাস্তা বানাবা কি বেন্য নাস্তায়?
এই শীতকালে শহরে গ্রামে মানুষে কিনে খায়, হেই নেস্তা বানামু আজগো বাজান দেখিস,
মা, তুমি কি চিতই পিঠে আর চার পাঁচ পদের ভর্তা হেয়ের কথা কইতে আছো?
হেই বানামু বাজান দেখ পানে খাওয়া।
ও হ্যালে তো আজকে সকালে কাকু গো নাস্তাটা সেই মজা হইবে। মায়ার খালায় মাটির চুলায় মাটিতে খোলায় চিতই পিঠে ভাজতে আছে। মা, ভর্তা বানাইছো?
হ্যাঁ
কই দেহি।
বাজান, এই ভর্তা বানাইছি, এই ভর্তা, এই ধনে ভর্তা, মরিচ ভর্তা, হরুর ভর্তা, দড়ি ভর্তা, এই রসুন ভর্তা।
ঠিক আছে মা, পিঠে ভাজতে দাও, কাকু গো লেগে লইয়ে যাই।
যাও এখনই লইয়ে যাও, ওই গরম গরম পিটিয়ে আছে দোয়া করে।
দর্শক শুভ সকাল। আজকে বিগত তিন দিন যাবত রোদ্র ওঠে না। কাকুরা সকালে বিলে ধান কাটে, একবার বাসা থেকে নাস্তা পানি খাই গেছে, এখন আবার কেবল সাড়ে আটটা বাজছে। এখন আবার মায়ে চার পাঁচ পদের ভর্তা দিয়ে চিতই পিঠা বানাইতেছে। কাকুগুলো গরম গরম চিতই পিঠা লই যেতেছে শীতের ভিতরে, খাইয়ে শরীর পুরো গরম করে এলাম। ও কাকু, এই গরম গরম চিতই পিঠা আর ভর্তা লই আইছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ লইয়া ওই মাথায় যান, ওই মাথায় বইয়া খামু।
এই ইমাম ভাই আই পারেন
আজকে সকালের নাস্তা চিতই পিঠা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া ভর্তা, রসুন ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। এই মেয়েরা খাওয়া দাওয়া চাচা মিয়া খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ,
যে
আলহামদুলিল্লাহ,
এই বেড়া দেখলি তো বেড়া কই যে শান্তি বেড়া খামু কি।
বিসমিল্লাহ করে খাওয়া দাওয়ান।
দেখতেই তো মন ভরিয়ে গেছে,
ভর্তা সেই রকমের খাওয়ান। আহা
কাকু তোমার গাগতর বলে ব্যথা করে, রসুন ভর্তা খাইলে হলে আর গাগতর ব্যথা থাকবে না।
আরে বেটা, এই সমস্ত ভর্তা কিছু লাগে না, যে সরিষে ভর্তা করছো, সরিষে ভর্তাটাই তো মানে একটা টপ ভর্তা হয়েছে।
সেই মজা হইতেছে।
সরিষা ভর্তা খাইয়া নাক মুখ নাক দিয়ে যে গ্যাস বাইরে এতেই শরীর ঠিক হয়ে যায় ইনশাল্লাহ।
কাকু কোনটা ভাল লাগে ভর্তা বেশি?
আমাদের সরিষা ভর্তা রসুন ভর্তা খুব ফাইন হয়েছে, সেই রকমের মধ্যে হয়েছে।
ইমাম ভাই,
মরিচ ভর্তা অনেক সেই হয়েছে, অনেক স্বাদ লাগে।
চিংড়ি মাছ ভর্তা স্বাদ বেশি,
কাকু?
চিংড়ি মাছ ভর্তা সবচেয়ে ভালো।
দর্শক এই শীতের ভিতরে শীতের ভিতরে দিয়ে ভর্তা সব ভর্তাই মজা লাগে আসলে, এক একজনের এক একটা জিনিস ফেভারিট থাকে। তো মাশাআল্লাহ আমার কাছে সরিষা ভর্তাটা আর চিংড়ি মাছ ভর্তাটা আর কি ভালো লাগছে। এই শীতের সকালে পাঁচ ছয় পদের ভর্তা দিয়ে শীতের পিঠা খাইতেছি, মাশাআল্লাহ অনেক স্বাদ। কাকু কি কও?
সেই রকমের স্বাদ হয়েছে। আর।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।